এই সাজনরা দেখাইম দে ঐতিহ্যবাহী বাড়ির ঐতিহ্যবাহী মিলাদুন্নবী মাহফিল। আলহামদুলিল্লাহ এই গরু কিনই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এবং এরপরে সুন্দরভাবে জবাই ওই এবং রান্নার কার্যক্রম শুরু। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এখন তবরুক প্যাকিং এবং বিতরণ কার্যক্রম শুরু মাশাআল্লাহ। বিশেষ করে নতুন প্রজন্ম এবং ভাই ব্রাদার আঙ্কেল চাচা দাদা ব্যাগুনি মিলিয়ে এই সুন্দরভাবে এই কার্যক্রম চলার। এই কার্যক্রম যেটা চলের যে কক্ষত নাই এখন বেরোর ইয়ানলি গাউসিয়া কমিটির খানখা শরীফ যে আরার বাড়িতে অবস্থিত এবং ইয়ান লয়ের বিস্তারিত আলাপ আলোচনা কিছুক্ষণ পরে। এর আগে এই যে পুকুর যাবে দেখতে কোন বেললি ছনাগাজী তালুকদার বাড়ির পারিবারিক পুকুর, আর এই যে উপরে আছে ইয়ানলি কবরস্থান, ছনাগাজী তালুকদার বাড়ির পারিবারিক কবরস্থান। এরকম পুকুর আরো দু তিন আছে ছনাগাজী তালুকদার বাড়ির জীর্ণ দাহের জাস্ট ইবে দাহের হারণ ইবে লইয়ের কিছু ইতিহাস আছে। ইবের নাম হইলি কেসাই পুকুর, আর কেসাই পুকুর অন হারণলি পুকুর ইবের নামে কেস হই, যার হারণ দিয়ে যায় এরা কেসাই পুকুর নামিয়েন ওই কেস অনের পরে এই পুকুর জিবে ইবে কিন্তু আর ছনাগাজী তালুকদার বাড়ির মানুষ পূর্বপুরুষ যারা আছে ওনারা কিন্তু হারিয়ে যাবে। এখন কেস তো এই ছনাগাজী তালুকদার বাড়ির এই ঐতিহ্যবাহী পুকুরের নামে। এখন এই পুকুর হন পর্যায়ে হারতে রাজি ন আর আর ছনাগাজী তালুকদার বাড়ির পূর্বপুরুষরা, ওনারা হনসমত হন কিছুতেই হারতে রাজি ন আসিল। হয়তো এই ঐতিহ্যবাহী পুকুর কেসুন মেজি হারিয়ে যাওয়ার একখানি হারণ সঠিক তথ্য দলিলনামা এবং প্রেজেন্ট গরিব নপারণের হারণে হয়তো ওনারা এই পুকুরের কেসুত মেজি হারিয়ে যাওয়ার। এখন ওনারা কিন্তু জানে এবে ওনাদের বংশগত পুকুর ঐতিহ্যবাহী। আগেই হইল মনোরারে ওনারা সব সময় সব কিছুতে জয়যুক্ত লাভ করছি, হারতে রাজি ন। এখন বাড়ির সম্মান রক্ষার্থে এই সামান্য পুকুরের লাই এর চেয়ে বড় তিন চার গুণ জায়গা বিক্রি করে দিয়ে রে এই কেস লড়াই করিয়ে রে জয়যুক্ত লাভ করে সঠিক তথ্য প্রমাণ দলিলনামা দিয়ে রে। এখন এই সামান্য পুকুরের কেসুর লড়াই করিয়ে রে জয়যুক্ত লাভর লাই আর আর বাড়ির পূর্বপুরুষরা যখন এত পরিমাণ জায়গা বিক্রি করে দিয়ে রে জয়যুক্ত লাভ করছে, ইয়েন জয়জকার ব্যাগগুলোর হাতে ছড়িয়ে গিয়ে পুরো মহল্লায় এরিয়ায়। এ কারণেই ব্যাগগুলোর মুখে মুখে কেস খাইয়ে পুকুর নামে পরিচিতি লাভ করে এবং অর্থাৎ কেসাই পুকুর। এবং আলহামদুলিল্লাহ পুরো এরিয়ার মহল্লার প্রচুর মানুষ, বিভিন্ন মানুষ এটা গোসল করে এবং বিভিন্ন হাজে ব্যবহার করে, সমাজসেবার হাজতাই এই পুকুর। এবং বিশেষ করে এই পুকুরের পানি ব্যবহার করে মহল্লার বিভিন্ন মানুষ চা তৈরিতে এবং বিভিন্ন রান্নার হাজে। মহল্লার বিভিন্ন ঘরে ঘরে এইভাবে স্টোর করে রাখে পানি, জেন হইলাম রান্নার হাজে হয় এবং চা রান্না করলে ভালো হয়। এবং আশেপাশের চার দোকানে তো কিন্তু চা রান্না হয় প্রচুর পরিমাণ এই পুকুরতুন পানি সংগ্রহ করিয়ে। এবং বিশেষ করে এই পুকুরের পাশে অবস্থিত মহল্লার দুইতলা মসজিদ। এই মসজিদের যত মুসল্লিয়ার নেজাম আছে ওনারা ব্যাগুনি এই পুকুর ইউজ করে, উজু এবং গোসল করে। আলহামদুলিল্লাহ সমাজসেবার হাজে আই এই পুকুর। ইয়েনলি ছনাগাজী তালুকদার বাড়ির প্রবেশ মুখ, একটা গেট গড়ে দেওয়া সুন্দরভাবে। এবং এই মাহফিলত অতিথি যারা আইব ওয়াজ করিব ওনারা ছবি এড়ে দেওয়াই। এবং উপরে জীবেরে দেখা যার উনি কিন্তু অতিথি ন, উনি হইলি এই বাড়ির কৃতি সন্তান ইসমাইল হোসেন তালুকদার, সভাপতি অফ বিএনপি ইউনাইটেড আরব আমিরাত। আলহামদুলিল্লাহ এই বাড়ির আরও কিছু ঐতিহ্য, ইয়েনলি সোনাগাজী বাজার এবং সোনাগাজী মসজিদ, সোনাগাজী ব্রিজ এবং রিক্সা স্টেশন, সোনাগাজী মার্কেট যে নির্মাণ কাজ চলমান। এর পাশে আছে সোনাগাজী সরকারি চিকিৎসা ক্লিনিক। আলহামদুলিল্লাহ পুরো মহল্লার মানুষ আয়ের এড়ে চিকিৎসা সেবা পায়। এবং এই স্থানের মধ্যে আরও আছে সোনাগাজী সিএনজি স্টেশন। এবং আলহামদুলিল্লাহ মসজিদের পিছনে আছে সোনাগাজী মাদ্রাসা, মাদ্রাসার পাশেই আছে কিন্তু সোনাগাজী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সোনাগাজী মাঠ প্রাঙ্গণ। আর এটাই কিন্তু আর আর মিলাদুন্নবীর মাহফিল প্যান্ডেল গড়া ওই অতি সুন্দরভাবে সাজানো ওই। এবং এখন যে কার্যক্রম চলে খতমে গাউসিয়া।
मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम।
এখন যারা দেখতে লাগবো এই বাড়িরই কৃতি সন্তান জমির হোসেন তালুকদার, গাউসিয়া কমিটির খেদমতকার। দীর্ঘদিন যাবৎ গাউসিয়া কমিটির সভাপতি আছিল উত্তর জেলার। এখন উনি বৃদ্ধ হয়ে গেগো এবং ভালোবাসা কিন্তু ন সারে গাউসিয়া কমিটির প্রতি, এতটাই ভালোবাসা গাউসিয়া কমিটির প্রতি উনি এবং ওনার বড় ভাই আমির হামজা তালুকদার মিলিয়ে এই জায়গা দান করে এবং গাউসিয়া কমিটির আন্ডারে তৈরি হয় এই খানকা শরীফ সরফভাটা শাখা রাঙ্গুনিয়া। এটা অবশ্যই ইসলামিক কার্যকলাপ চলে গাউসিয়া কমিটির আন্ডারে। কিছুদিন আগেও এটা মিলাদুন্নবী মাহফিল হই গাউসিয়া কমিটির আন্ডারে। গাউসিয়া কমিটির যাবতীয় বিভিন্ন কাজ চলমান থাকে এই খানকা শরীফত। এখনও কিছু নির্মাণ কাজ চলমান আছে জিন অসম্পূর্ণ। যারা অবশ্যই মৃত্যুর পরে সৎকায়ে জারিয়া সন অবশ্যই এই নির্মাণ কাজে সাহায্য সহযোগিতা করি তার ইনশাল্লাহ সম্পূর্ণ হইব এই কাজ।
सलाम फ़ख्र मौजूदात फ़ख्र नो इंसानी, तेरी सूरत तेरी सीरत तेरा नक्शा तेरा जलवा, तबस्सुम गुफ्तगू बंदा नवाजी खंदा पेशानी।
तेरा दर हो मेरा सर हो, मेरा दिल हो तेरा घर हो, तमन्ना मुख्तसर सी है मगर तमहीद तूलानी। मौलाया सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। सुम्मा रिदा अन अबी बक्र व अन उमर, सुम्मा रिदा अन अबी बक्र व अन उमर व अन अली व अन उस्मान ज़िल करमी। मौलाया सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम।